আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ঘড়িতে সময় ছটা চার মিনিট। দর্শক, অপরূপ সৌন্দর্য, পড়ন্ত বিকেল, ইফতারের আগ মুহূর্তের দৃশ্য আমরা ক্যামেরার ফ্রেমে বন্দি করতে সক্ষম হলাম। এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি ফরিদপুর শহরের একটি সুন্দর স্থানে অবস্থান করছি। দুপাশ দিয়ে বয়ে গিয়েছে সড়ক, মাঝখানের আইল্যান্ডের অপরূপ ফুল গাছের সৌন্দর্য। আসলে শহরের মধ্যে এত সুন্দর দৃশ্য সত্যি মন কেড়ে নেয়। ইট পাথরের এই শহরে এত সুন্দর, ঠিক যেমন আপনি গ্রামীণ কোনো অপরূপ সুন্দর জায়গায় অবস্থান করছেন, এতটাই মনোরম পরিবেশ। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ইফতার ঘনিয়ে আসবে। সন্ধ্যার আগ মুহূর্তের ফরিদপুর শহরের চমৎকার একটি দৃশ্য আমরা আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লাগলো। আসলে শহরের মধ্যে এমন সুন্দর পরিবেশ আসলে সত্যি দেখে মনটা ভরে গেল। অসাধারণ দৃষ্টিনন্দন সন্ধ্যার আগ মুহূর্তের এই দৃশ্যটা।